আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কারিতাস এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, কারিতাস রাজশাহী অঞ্চলে এখানে কারিতাস বাংলাদেশে একটি জাতীয় পর্যায়ে স্থানীয় অলাভজনক উন্নয়ন প্রতিষ্ঠান যা সমাজ কল্যাণ ও উন্নয়নমূলক কর্মকাণ্ড উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে বাস্তবায়ন করে আসছে এবং কারিতাস বাংলাদেশের ঢাকায় একটি কেন্দ্রীয় কার্যালয় এবং আটটি আঞ্চলিক কার্যালয় যেমন বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, দিনাজপুর, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট রয়েছে। এবং কারিতাস রাজশাহী অঞ্চলের অধীনে মাইক্রোফিন্যান্স কর্মসূচির জন্য ক্রেডিট অফিসার, সংক্ষেপে যাকে বলে সি এম এফ পি পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করতেছে। পদের বিবরণ, যোগ্যতা ও শর্তাবলী নিম্নে উল্লেখ করা হলো। পদের নাম credit officer C M F C, মহিলা এবং পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর এবং তিরিশে পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বাইশ থেকে পঁয়ত্রিশ বছর ভিতরে হতে হবে। এবং শিক্ষানবিশকালে আপনি সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা পাবেন এবং স্থায়ীকরণের পর সংস্থার পে স্কেল অনুযায়ী বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা যেমন P F, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। এবং অফিসে বসে অফিস মেসে খাবার ও ব্যাচেলরদের অফিসের আবাসিক কক্ষ থাকার সুবিধা রয়েছে এবং অবিবাহিত নারী কর্মীকে বাড়ি ভাড়া প্রদান করা বাড়ি ভাড়া দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, তবে স্নাতক পাস যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং গ্রাম বা প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে দারিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আদর্শবান ও সৎ চরিত্রের অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ তথা পেশাগত দক্ষতা সম্পন্ন হতে হবে। তাৎক্ষণিকভাবে নিয়োগ করা হবে এবং মেধার ক্রমানুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে এবং পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে এবং কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে উন্নতির সুযোগ রয়েছে এখানে। এবং আবেদনের আগে আর কি কি শর্তাবলী রয়েছে দেখেন, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, মোবাইল নম্বর, দুইজন গণ্যমান্য ব্যক্তি যেমন শিক্ষক, মেম্বার, চেয়ারম্যান, গ্রাম প্রধান বা ব্যবসায়িক নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ এবং আবেদনপত্রের সাথে সম্পর্ক উল্লেখ সহ নিম্ন স্বাক্ষরকারী বরাবর আপনাকে আবেদন প্রদান করতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রে ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চাকরি অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে জমা দিতে হবে। এবং চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আপনাকে আবেদন করতে হবে। এবং নিয়োগের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের এম I R C cheque এবং উপযুক্ত মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পের দুইজন প্রার্থীর নিকট আত্মীয় বা বাবা, চাচা বা বড় ভাই, শ্বশুর, শাশুড়ি, বাবা ব্যক্তিকে নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায় বা দায় বহন করতে সম্মত রয়েছে এই মর্মে আপনাকে অঙ্গীকার প্রদান করতে হবে। এবং নির্বাচিত প্রার্থীকে ছয় মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং তবে প্রয়োজনে আরো তিন মাস বাড়ানো হবে এবং শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে সমাপ্ত স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য বেতন ভাতা আপনাকে প্রদান করা হবে। এবং নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বে অবশ্যই জামানত হিসেবে দশ হাজার টাকা দিতে হবে, যা চাকরি শেষে সূর্য সুদসহ ফেরতযোগ্য এবং সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্রে কারিতাস রাজশাহী আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে। এবং আগ্রহী প্রার্থীকে গ্রামগঞ্জে অবস্থান করে দারিদ্র জনগণ জনগণের সাথে কাজ করতে হবে এবং সাইকেল চালানো এখানে বাধ্যতামূলক এবং ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণে অভ্যন্তর অভ্যস্তদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং অধ্যয়নরত ছাত্র আবেদন করার কোনো প্রয়োজন নয় এবং কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য জানানো হবে এবং ব্যক্তিগত যোগাযোগ যোগাযোগকারী বা সুপারিশকৃত প্রার্থীদের সংশ্লিষ্ট পদের অযোগ্য বলে বিবেচিত করা হবে এবং পূর্বে যারা প্যানেলভুক্ত রয়েছেন কিন্তু কাজে যোগদান করেননি বা পূর্বে চাকরিচ্যুত বা অব্যাহতি নিয়েছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আবেদনপত্র আগামী বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে নিম্ন ঠিকানায় কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে এবং সরাসরি কোনো আবেদনপত্র এখানে গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন পাঠানোর যে ঠিকানা সেটা হলো আবেদন পাঠানোর ঠিকানা আঞ্চলিক আঞ্চলিক পরিচালক কারিতাস রাজশাহী অঞ্চল, হ্যাঁ, মহিষবাতান রাজশাহী কোর্ট, পোস্ট বক্স নং উনিশ, রাজশাহী ছয় হাজার। এই ঠিকানায় আপনার আবেদনপত্র পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।